আজকে আপনাদের কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে প্রতি বছরের মতো এবছরও আমরা আগামী বছরের এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি আমরা আরামবাগ গ্রন্থমেলা, তার সাথে নাট্যোৎসব এবং পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা, মূলত বইমেলা, তার সঙ্গে নাট্যোৎসব এবং সঙ্গে পুষ্প প্রদর্শনী এবং বিজ্ঞান মেলা এগারোই জানুয়ারি শুরু হচ্ছে। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে, দুপুর দুটোই আমাদের দ্বারোদ্ঘাটন এবং বিকেল চারটে মূল মঞ্চে গ্রন্থমেলার অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান। বারো তারিখ, তেরো তারিখ আমাদের স্থানীয় প্রতিভাদেরকে আমরা প্রত্যেক বছর যেমন সুযোগ দিয়ে থাকি, আরামবাগের স্থানীয় প্রতিভা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, তাদের অনুষ্ঠান থাকবে। এবং চোদ্দো তারিখ থেকে আমাদের নাট্যোৎসব শুরু হচ্ছে। চোদ্দো তারিখে আমাদের আরামবাগের খুব প্রাচীন নাটকের দল আরামবাগের নটনাট্যম, সেই নটনাট্যমের দুটো প্রযোজনা হবে। একটার নাম রাজ দর্শন, আর একটার নাম পলাশ একটু বলে দিন, আর একটা নাটকের নাম কি আছে?
হাসির আলো।
হাসির আলো। এবং তারপরে আমাদের পনেরো তারিখ থেকে আমাদের নাটক শুরু হচ্ছে, বলছি পরবর্তীকালে বলে দিচ্ছি। পনেরো থেকে উনিশ তারিখ হচ্ছে আমাদের নাট্যোৎসব এবং প্রত্যেক দিনই আমাদের নাট্যোৎসবের সাথে সাথে আমাদের যে আরেকটা যে মঞ্চ থাকে, সেই মঞ্চে আমাদের বিতর্ক থাকবে, তার সঙ্গে বিতর্ক, কুইজ এবং হচ্ছে দুটো আমরা নতুন প্রতিযোগিতা এবারে আমরা আনতে আনার চেষ্টা করছি। একটা হচ্ছে শিশুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, শিশু প্রদর্শনী, শিশু মেলা টাইপের, আর একটা হচ্ছে এই শহরের মা বোনেদেরকে নিয়ে শ্রীমতী আরামবাগ। এই দুটো অনুষ্ঠান আমরা এবারে সংযোজন করছি। এবং তার সাথে আমাদের যেমন বসে আঁকো প্রতিযোগিতা যেমন প্রত্যেক বছর হয়, বসে আঁকো প্রতিযোগিতা হবে।
বিজ্ঞান মঞ্চের একটা অনুষ্ঠান।
আমাদের বিজ্ঞান মঞ্চে বিজ্ঞান চেতনামূলক একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের প্রথম উদ্বোধনে আসছেন আমাদের প্রখ্যাত লেখক শিল্পী শ্রী চণ্ডী ভট্টাচার্য, গায়ক, এবং এছাড়া আরও অন্যান্য আমাদের পার্শ্ববর্তী এলাকার সকল শিল্পী সাহিত্যিকরা থাকবেন। আমাদের একদিন কবি সম্মেলন থাকবে, যেদিন আরামবাগ শহর সহ এই মহকুমার পার্শ্ববর্তী এলাকার বিশিষ্ট কবিরা এসে আমাদের এখানে কবিতা পাঠ করবেন। এই আমাদের মূল অনুষ্ঠান এবং উনিশ তারিখে আমাদের সমাপ্তি অনুষ্ঠান। আমরা যে নাটকগুলো যে নাটকগুলো আমরা ইয়ে করছি আপনাদেরকে, চোদ্দোই জানুয়ারি আমাদের স্থানীয় নটনাট্যমে দুটো নাটক আপনাদেরকে বলল। পনেরো তারিখে হচ্ছে নাটকের নাম মোহ, নির্দেশনায় চন্দন সেন, হযবরল, চাকদা থেকে নাটকের দলটা আসছে। ষোলো তারিখ নাটকের নাম শূন্যের মাঝারে, নির্দেশনায় কৌশিক ঘোষ, রূপ তাপস নামে কলকাতার একটা নাটকের দল আসছে। তারপরে আসছে লজ্জা তীর্থ নাটকের নাম, নির্দেশকের নাম হচ্ছে পার্থপ্রতিম দাস। এই দলটা আসছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে সৈয়দাবাদ নবীন নাট্যদল। তারপরে আঠেরো তারিখ আছে নাটকের নাম কোয়ারেন্টাইন, নির্দেশনায় আছেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়, প্রাচ্য নামে নাটকের দল কলকাতা থেকে আসছেন। আপনারা জানেন এই নাটকে প্রখ্যাত চলচ্চিত্র শিল্পী চৈতি ঘোষাল অভিনয় করছেন। এছাড়া উনিশ তারিখ আছে নাটকের নাম উড়ন্ত তারাদের ছায়া। গত বছর যারা আমাদের এখানে এসেছিল সংস্থক নামে যে সংস্থা, তাদের নাটক, নির্দেশনার নাম দেবাশিস এবং সঞ্জীব সরকার হচ্ছে এর মূল প্রধান শিল্পী। এই নিয়ে আমাদের নাটকের অনুষ্ঠান এবং পুষ্পমেলা আমাদের হয়, যেমন পুষ্পমেলা হবে, এই পুষ্পমেলায় বাণিজ্যিক প্রতিষ্ঠানরা যেমন অংশগ্রহণ করেন, তার পাশাপাশি আমরা আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে এই শহরে যারা ফুল নিয়ে চর্চা করেন আপনারাও আসুন, এই পুষ্পমেলায় অংশগ্রহণ করুন। আপনাদের ফুলের নিরাপত্তা, ফুল নিয়ে আসা এবং বাড়িতে পৌঁছে দেওয়া, এই সব কটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। এটা আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আপনারা জানেন এখানে পুরস্কার আমরা আর্থিক মূল্য পুরস্কার দিয়ে থাকি, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এবং দু হাজার টাকা, এটা থাকবে। এবং প্রত্যেক দিন সাংস্কৃতিক চর্চা এগুলো চলবে। ডিবেট থাকছে দুদিন, একদিন থাকছে কবি সম্মেলন, এই অনুষ্ঠানও থাকছে, এবং কুইজ থাকছে বড় আকারে, সারা মাঠ জুড়ে কুইজের প্রতিযোগিতা। উদ্বোধন ভট্টাচার্য। বিকেল চারটেই হচ্ছে মূল মঞ্চ উদ্বোধনী অনুষ্ঠান। সকাল নটায় আমরা প্রভাত ফেরির মধ্য দিয়ে গ্রন্থমেলার সূচনা হবে। দুপুর দুটোর সময় গ্রন্থমেলার যে মূল দ্বার, সেই দ্বার উদ্ঘাটন হবে এবং চারটের সময় মূল মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
প্রদীপ প্রজ্বলন।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মূল
এবারে বিশিষ্ট কেউ আসছেন কি বাংলাদেশ থেকে? আমরা এর আগে দেখেছিলাম বাংলাদেশ থেকে।
কবি আসছে, তখন তো চেষ্টা করছেন কিছু কানাডার ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে কবিদেরকে আনার চেষ্টা চলছে। এখনো এগুলো আমরা প্রাথমিক পর্যায়ে আছি, পরবর্তীকালে আমরা বিস্তারিত আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান সূচি তৈরি হলে আপনাদের সামনে আরেকবার আমরা বিস্তারিত আমাদের অনুষ্ঠান সূচি আপনাদের সামনে তুলে ধরব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.